দর্শক, শীতের পোশাকের বিশাল পাইকারি মার্কেট দক্ষিণ কেরানীগঞ্জের কালীগঞ্জ দেখতে পাচ্ছেন হাজার হাজার পাইকারি দোকান। যারা শীতের পোশাক নিয়ে ব্যবসা করতে চান, শীতের জ্যাকেট, সব ধরনের কালেকশন কিন্তু আজকের এই ভিডিওতে থাকবে। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। দর্শক, ঢাকা সদরঘাটের বিপরীতে দক্ষিণ কেরানীগঞ্জের এই কালীগঞ্জে রয়েছে কয়েক হাজার পাইকারি মার্কেট এবং হাজার হাজার পাইকারি শপ। আমরা এই মুহূর্তে রয়েছি এ নিয়ে নূর সুপার মার্কেটে। দেখতেই পাচ্ছেন এই মার্কেটে প্রত্যেকটা দোকানে এখন শীতের কালেকশন। এখানকার অধিকাংশ ব্যবসায়ী নিজস্ব ফ্যাক্টরিতে এই ধরনের শীতের জ্যাকেটগুলো তৈরি করে এবং সারা বাংলাদেশে শুধুমাত্র পাইকারি বিক্রি করে। আমরা এই মুহূর্তে রয়েছি সাজিদ এন্টারপ্রাইজে, তারাও এই ধরনের শীতের পোশাকগুলো তৈরি করে। এর ভিডিওর মাধ্যমে আমরা এক এক করে দেখাবো শীতের কুয়াশা jacket, padding jacket, ladies jacket, A to Z collection রয়েছে, ডেনিম জ্যাকেট রয়েছে। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনাদের এখানে মূলত জ্যাকেটের কি কি কালেকশন রয়েছে?
আমাদের এখানে আপনার হলো সুইট জ্যাকেট আছে, আপনার মনে করেন কুয়াশা আছে, লেডিস আছে, জিন্স আছে, সব ধরনের আছে।
আচ্ছা, এই যে এত জ্যাকেট কোথা থেকে আসে ভাইয়া?
এটা আমার নিজস্ব কারখানায় তৈরি।
আপনাদের কারখানা?
হ্যাঁ, নিজস্ব কারখানায় তৈরি,
ওকে, আপনারা তৈরি করেন এবং পাইকারি বিক্রি করেন?
পাইকারি, শুধুমাত্র পাইকারি বিক্রি করি।
আচ্ছা, এই মার্কেটে তো হাজার হাজার দোকান, কত নাম্বার দোকান আপনাদের?
আমাদের দোকান হলো আপনার পাঁচ ছয়, আপনার ব্লক সি, সাজিদ এন্টারপ্রাইজ।
পাঁচ ছয়। ওকে, কেউ যদি আসতে চায় দক্ষিণ কেরানীগঞ্জ।
আর হলো দোকানের নাম হলো সাজিদ এন্টারপ্রাইজ।
ওকে, এই মার্কেট থেকেই তো সারা বাংলাদেশে পাইকারি যায়।
এই মার্কেট থেকে পুরো সারা বাংলাদেশে আমাদের থেকে তারা পাইকারি নিয়ে বিক্রি করে। আমরা আমরা শুধু প্রস্তুত।
আচ্ছা আচ্ছা, তো যেহেতু আপনারা পাইকারি বিক্রি করেন, অনলাইনে যারা নিবে, এই শীতে যারা নিয়ে ব্যবসা করবে কিভাবে নিতে পারবে?
আমাদের থেকে আপনি মনে করেন এলে ভিডিও কলে দেখেও নিতে পারে বা দোকানে দেখা আসতেও পারে, কিন্তু সবচেয়ে প্রথম হ্যাঁ ভিডিও কলে দেখে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবো, তাও নিতে পারবো।
আচ্ছা, ভিডিও কলে দেখেও নিতে পারবে, আবার যদি সরাসরি এসে নিতে চায় তাও নিতে পারবে।
প্রথম দেখো হলো বাচ্চাদের বত্রিশ ছত্রিশ।
আচ্ছা, শুরুতে বাচ্চাদের কালেকশন দেখবো।
হ্যাঁ হ্যাঁ পেডিং জ্যাকেট, এটা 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 হলো আপনার মনে করেন সুইট কাপড়ের, এটা আপনার মানে দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পেডিং জ্যাকেট নাকি এগুলা? সুইট কাপড়ের, আর দুইশো পঞ্চাশ টাকা।
এবং এই যে ভিতরে শেরপা দেওয়া আপনার, এটাই দোনো পাশে দোনো পাশে কাজ করা।
আচ্ছা, এটা কত বছরের সাইজ ভাই?
এটা হলো আপনার হলো চার থেকে পাঁচ ছয় বছরের বাচ্চাদের।
আচ্ছা আচ্ছা
এটা হলো আপনার মনে করেন বত্রিশ ছত্রিশ মাল, বত্রিশ ছত্রিশ, এটা চল্লিশ বিয়াল্লিশ আছে, সব ধরনের মাল আছে।
আচ্ছা
এই যে দেখেন এটা কালার কালার এটা আছে, এটার ভিতরে আট দশটা কালার আছে।
আচ্ছা, ওকে,
এটা দেখেন আপনার জিন্স মাল, জিন্স মাল তিনশো পঞ্চাশ টাকা, বত্রিশ ছত্রিশ তিনশো পঞ্চাশ টাকা, চল্লিশ বিয়াল্লিশ চারশো পঞ্চাশ টাকা এক্সট্রা, পাঁচশো পঞ্চাশ টাকা বড়, বিভিন্ন রেট আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে জিন্স, তিনশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন এইটা কত?
এটা দেখেন জিন্সের ভিতর, এটা হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, ভিতরে চায়না শেরপা দেওয়া থাকবে।
তিনশো পঞ্চাশ। ওকে, আচ্ছা
আমাদের নিজস্ব কারখানায় তৈরি, একমাত্র আমরাই দিতে পারবো কম রেটে, দ্বিতীয় কোনো ব্যক্তি দিতে পারবো না।
আচ্ছা, ওকে ওকে,
আমাদের থেকে নিয়ে সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে, এটা সারা বাংলাদেশে নিয়ে যায়।
আচ্ছা, আপনাদের কাছ থেকে সারা বাংলাদেশে পাইকারি যায়।
এই যে বত্রিশ ছত্রিশ আরেকটা মাল, এটা হলো টুইন, দোনো দোনো পাশ পরতে পারবো।
ওকে, টুইন। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে টুইন জ্যাকেট।
এটা হলো টুইন জ্যাকেট, এটা দোনো দোনো সাইড পরতে পারবো। হ্যাঁ দোনো সাইড পরতে পারবো।
ওকে, আচ্ছা, ওকে,
এটা টুইন জ্যাকেট, এটা দেন এই যে একদম শিলি ফিনিশিং, আমার নিজস্ব কারখানায় তৈরি, এই জন্য শিলি ফিনিশিং দেখে নিতে পারবেন আপনি।
আচ্ছা, জি জি, ওকে, কালেকশন দেখেন, প্রচুর কালেকশন আছে।
এই যে একটা দেখেন, এটা প্রচুর কালেকশন।
আচ্ছা,
এটা এটা হলো চল্লিশ বিয়াল্লিশ।
এটা আবার চল্লিশ বিয়াল্লিশে।
হ্যাঁ চল্লিশ বিয়াল্লিশ, টুইং এর ভিতর সবটির ভিতরে চল্লিশ বিয়াল্লিশ সব সাইজের আছে।
আচ্ছা,
এটার ভিতর চল্লিশ বিয়াল্লিশ আপনার চারশো টাকা, চারশো টাকা, চল্লিশ বিয়াল্লিশ চারশো টাকা এক্সট্রা আপনার মনে করেন চারশো আশি টাকা, আর বড় হলো পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, জি জি, আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, অনেক কালেকশন আছে দেখেন, কুয়াশা জ্যাকেট।
এটার ভিতরে অনেকটি কালেকশন আছে। আর এই যে দেখেন কুয়াশা মাল, হ্যাঁ কুয়াশা জ্যাকেট, এবার ভাইরাল ভাইরাল মাল, এটা কুয়াশা জ্যাকেট।
ওকে ওকে, এগুলো বাচ্চা বড় সব কালেকশন আছে।
এটা হ্যাঁ বাচ্চা, এটা বত্রিশ ছত্রিশ চাইলে আপনার হলো চারশো আশি টাকা।
আচ্ছা, এগুলোর সাথে হুডি থাকবে তাই না?
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা হুডি আছে, ভিতরে চায়না শেরপা দেওয়া আছে, আবার টুইং দেওয়া আছে, শেরপাটা একটু বেশি রেট, এই জন্য ই আছে।
আচ্ছা, জি জি জি, আচ্ছা, ওকে, এগুলোর মধ্যে সব সাইজ আছে।
এটা সব সাইজে আছে। এই যে দেখেন একদম শিলি ফিনিশিং, সাইজ মধ্যে আমার নিজস্ব কারখানায় তৈরি বিদায় আমি কম রেটে দিতে পারি।
ওকে ওকে, এগুলো প্রাইস কেমন?
এটা হলো আপনার তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। আচ্ছা, এটা আবার চল্লিশ বিয়াল্লিশ।
এই যে হলো চল্লিশ বিয়াল্লিশ, এটা চল্লিশ বিয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ হলো প্রিন্টের, এটা হলো ছয়শো টাকা।
ওকে,
আর হলো এক কালারটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে,
দোনো সাইডই আছে, প্রত্যেকটা মালে হুডি আছে, হুডি আছে।
আচ্ছা, জি,
এই যে দেখেন চল্লিশ বিয়াল্লিশ অনেকটি কালার কালার আছে প্রিন্টের ভিতর, প্রত্যেকটা মালে পাঁচটা ছয়টা করে কালার আছে। হ্যাঁ পাঁচটা ছয়টা কালার করে কালার আছে।
প্রত্যেকটা মালে পাঁচটা ছয়টা কালার আছে। এই যে দেখেন, আচ্ছা, ওকে,
এই দেখেন এই যে এক কালারটা, এটা হলো এক কালার, এটা পাঁচশো পঞ্চাশ টাকা, চল্লিশ বিয়াল্লিশ পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, জি, ওকে, এগুলো বান্ডিলে বান্ডিলে কালেকশন আপনাদের কাছে, হিউজ কালেকশন।
এটার ভিতরে অনেকটি কালেকশন আছে দেখেন। হ্যাঁ বান্ডিলে বান্ডিলে আছে, আপনি দুই পিস করে কালারে নিতে পারবো, কোনো সমস্যা নেই।
ওকে, জি,
কুয়াশা মালের দুই পিস করে কালার নিতে, এক্সট্রা আছে, বড় আছে, চল্লিশ বিয়াল্লিশ সব ধরনের মাল আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, দেখেন এগুলো হচ্ছে কুয়াশা জ্যাকেট।
দেখেন হ্যাঁ এটা কুয়াশা, কুয়াশা অনেক কালেকশন আছে, অনেক কালার, প্রিন্টের আছে, এক কালার আছে, শেরপা আছে, শেরপা ছাড়া আছে, সব শুধু একমাত্র যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন।
জি জি, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। আচ্ছা, ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। আচ্ছা, এরপরে কি দেখবো আমরা?
এরপর দেখবেন আপনার হলো লেডিস, এই যে ladies denim jacket, এটা হলো আপনার হলো তিনশো দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা থেকে তিনশো আশি টাকা, চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, denim jacket. আচ্ছা, দুইশো আশি টাকা। আচ্ছা
এর ভিতরে অনেকটি কালেকশন আছে, এই যে দেখেন এই একটা আছে, এই যে দেখেন এটা শুধু স্যাম্পল আর আর ই না, প্রত্যেকটা মাল দেখেন এই স্যাম্পল।
আচ্ছা, জি, ওকে। এখানে প্রিয় দর্শক আমরা স্যাম্পল দেখাচ্ছি, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। ওকে, একেবারে চিপ রেটে, তাই তো?
আর চিপ রেটে একমাত্র কমে শুধু আমি সাজিদ এন্টারপ্রাইজে দিতে পারবো, দ্বিতীয় কোনো ব্যক্তি দিতে পারবো না, কারণ একমাত্র আমরা নিজেরা তৈরি করি এই জন্য পারবো।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন হ্যাঁ নিজস্ব কারখানায় তৈরি, এই দেখেন
ওকে, আপনাদের নিজস্ব কারখানা। ওকে, হিউজ কালেকশন, সারা বাংলাদেশে তো আপনাদের পাইকারি যায়।
হ্যাঁ পাইকারি, সারা বাংলাদেশে পাইকারি। এবার বড়দের জ্যাকেট দেখাবো,
ওকে, আচ্ছা, এই যে দেখেন বস্তায় বস্তায় মাল যাচ্ছে বাংলাদেশের চৌষট্টি জেলায় ভাবে বস্তায় বস্তায় কিন্তু কুরিয়ারের মাধ্যমে মাল পাঠায় তারা। ওকে, এখন দেখাবেন।
এই যে দেখেন
ওকে, এগুলো হচ্ছে কি ভাই? এগুলো কুয়াশা জ্যাকেট।
হ্যাঁ এটা কুয়াশা জ্যাকেট, এটা কুয়াশা জ্যাকেট, এটা আপনার শেরপা দেওয়া আছে, শেরপা ছাড়াটা হলো আপনার মনে করেন সাতশো পঞ্চাশ টাকা থেকে শুরু, বড়দের মাল সাতশো পঞ্চাশ টাকা থেকে শুরু, সাতশো পঞ্চাশ টাকা, আটশো টাকা আপনি ইয়ে যায়।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, জি,
প্রত্যেকটা মালের ভিতরে আপনার শেরপা দেওয়া আছে, ভিতরে চায়না শেরপা, হ্যাঁ প্রত্যেকটা মালের শেরপা দেওয়া আছে।
প্রত্যেকটা মালের মধ্যে শেরপা দেওয়া আছে।
এই যে দেখেন, এই যে দেখেন কালেকশনের শেষ নেই, আমরা কতটি কালেকশন লাগবো, কালেকশনের শেষ নেই।
ওকে, এই যে দেখেন কালেকশনের শেষ নাই প্রিয় দর্শক। আচ্ছা, ওকে,
এই যে এটা দেখেন, এটা আপনার হলো নয়শো টাকা, এটা নয়শো টাকা, ভিতরে চায়না শেরপা দেওয়া থাকবে।
আচ্ছা, নয়শো টাকা। আচ্ছা
প্রত্যেকটা মাল আমার নিজস্ব কারখানা তৈরি বিধায়, যে দেখেন সিলি ফিনিশিং দেখেন, নিজস্ব কারখানা তৈরি করে বিদায় এই রেটে দিতে পারি, অন্য কোনো ব্যক্তি দিতে পারবো না।
আচ্ছা, জি জি, আচ্ছা,
আর সাজিদ এন্টারপ্রাইজ আজ থেকে আপনার এই চ্যানেলে পাঁচ সাত বছর ধরে ব্যবসা করি, পাঁচ সাত বছর ধরে ব্যবসা করি।
জি জি, ওকে,
এটা শুধু একমাত্র কোনো কাস্টমার মনে করেন ই ই প্রতারিত হবে না, কারণ আমার নিজস্ব কারখানায় দেখেন আমরা কারখানা দোকানের থেকে মনে করেন ই করতেছি।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, প্রচুর কালেকশন দেখেন, প্রচুর কালেকশন রয়েছে।
এই দেখেন দেখেন দেখেন
ওকে, এই যে দেখেন, মানে কুয়াশা জ্যাকেটের মধ্যে হিউজ কালেকশন।
ইউজ কালেকশনের শেষ নেই ভাই, কুয়াশার ভিতরে অনেকটি কালেকশন আছে।
আচ্ছা, অনেকে কিন্তু কুয়াশা জ্যাকেট খোঁজেন, কিন্তু এত কম দামে আসলে কেউ দিতে পারবে না, তারা প্রস্তুতকারক।
এই যে দেখেন শুধু কুয়াশা, শুধু কুয়াশা,
ওকে, শুধু পাইকারি, তাই তো ভাই?
শুধুমাত্র পাইকারি, আর দ্বিতীয় কোনো ব্যক্তি নেই।
আচ্ছা, এভাবে ব্লেস্টারে ব্লেস্টারে হিউজ, একটা ব্লেস্টারে কত পিস করে থাকে?
একটা প্লেসটা আপনি এক কালার এক পিস করে দিতে হবে। এই যে দেখেন আপনি, এটা হলো শেরপা, এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, গ্যাবার্ডিং এ।
হ্যাঁ গ্যাবার্ডিং পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, পাঁচশো পঞ্চাশ এগুলো।
এই যে দেখেন, এই যে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, এই যে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, ওকে, দেখেন কালেকশন দেখেন। হ্যাঁ, ওকে, যত কালেকশন প্রয়োজন আপনারা কিন্তু এখান থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন।
দেখেন পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, শুধু পাঁচশো পঞ্চাশ।
এগুলো পাঁচশো পঞ্চাশ। ওকে, এই যে দেখেন।
দেখেন পাঁচশো পঞ্চাশ,
আচ্ছা, এগুলো হচ্ছে গ্যাবার্ডিং জ্যাকেট।
দেখেন অনেক কালেকশন আছে, পাঁচশো পঞ্চাশটার অনেকটি কালেকশন আছে।
আচ্ছা
আপনি দেখেন এবার জিন্স মাল আছে, এই যে দেখেন জিন্স মাল, জিন্স বড়দের, বড়দের জিন্স, এটি আপনি মনে করেন সাতশো, সাতশো, আটশো, নয়শো, সাড়ে নয়শো টাকা পর্যন্ত আছে জিন্স মাল।
আচ্ছা, জি জি, জিন্সের মালও আছে। ওকে, জি, ওকে, এই যে দেখেন এগুলো জিন্স।
দেখেন এই দেখো এগুলা জিন্সের, এই যে দেখেন,
ওকে, আচ্ছা, এগুলো ব্লিস্টার করা আছে, অবশ্যই যোগাযোগ করবেন।
এই যে দেখেন প্রত্যেকটা প্রত্যেকটা মাল আপনার সাইজ ফিনিশিং, এই যে প্রত্যেকটা মাল ভিতরে দেখেন চায়না শেরপা দেওয়া, প্রত্যেকটা মালের ভিতরে চায়না শেরপা দেওয়া।
এগুলো সাইজ আছে, তাই তো? আচ্ছা, ওকে
এই যে দেখেন চায়না শেরপা দেওয়া কারখানাতে। এই যে দেখেন, এই যে শীতের মাল খালি শুধু অফারে, অফারে,
ওকে, এই যে দেখেন এভাবে হচ্ছে ব্লিস্টার ব্লিস্টার থাকবে। ওকে, এই যে দেখেন এভাবে আপনারা ব্লিস্টারে ব্লিস্টারে নিতে পারবেন।
অফারে, খালি অফারে, এ শুধু বেলেস্টারে বেলেস্টারে, শুধু অফারে অফারে।
আচ্ছা, যদি পাইকারি নিতে চাই কত টাকার মাল নিতে হবে?
আপনি পাইকারি আপনি মনে করেন দোকানে এসে দুই হাজার টাকার মালও নিতে পারবেন। দেখেন হ্যাঁ লেডিস, লেডিস কুয়াশা মালও আছে, গ্যাবার্ডিং আছে, জিন্স আছে, সব ধরনের মাল আছে।
এগুলো আবার লেডিসে। আচ্ছা আচ্ছা,
দেখেন প্রত্যেকটা আপনি মনে করেন পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সাতশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে। কুয়াশা এবারে ভাইরাল মাল, কুয়াশা মাল, এটার ভিতরে আপনার দশটা কালার আছে আর দশটা ডিজাইন আছে।
তো দর্শক যারা হচ্ছে পাইকারি নিতে চান অবশ্যই সাজিদ এন্টারপ্রাইজের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
না এত বেশি বড় দরকার নেই।
স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। বিশাল পাইকারি মার্কেট, এই মার্কেটে কিন্তু অনেক দোকান রয়েছে, আপনারা সরাসরি চলে আসবেন হচ্ছে সাজিদ এন্টারপ্রাইজে। ভাই দোকান নাম্বার হচ্ছে কত আপনাদের?
পাঁচ ছয়, পাঁচ ছয় বলো নম্বর বি।
আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.